আসসালামু আলাইকুম। আজকে আমার নানার নার্সারিতে যত প্রকার ফল আছে তার মধ্যে থেকে অল্প কিছু ফল দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর গেট দিয়ে ঢুকতে শুরুতেই দেখা যায় গেটের মধ্যে একটি ব্যানার ঝুলানো আছে, এইটা আমার নানা, এটা মামা, আর মুন্সি নার্সারি এই নার্সারির নাম। তো আর কিছু না বলে আমি গেট খুলে গেটের ভিতরে প্রবেশ করলাম। আর পিছনে গাছগুলো অনেক সুন্দর। তো ভিতর যাওয়ার সময় দুই সাইডে ফুল গাছ আর নানার অফিস। তো আমি কিছুটা ভিতরে ঢুকেই ফেললাম। ঢুকিয়ে পিছনে গাছগুলো অনেক সুন্দর, তবে আমার ক্যামেরা খুব খারাপ, তাই খুব খারাপ দেখাচ্ছে। তো নানার প্রতিটি গাছেই সিরিয়াল বাই সিরিয়ালভাবে আছে। আমি অন্যদিকে না গিয়ে সরাসরি চলে আসলাম আমের সিরিয়ালে। আম দেখার পর তো আমার লোভ মানতেছিলই না, আমি প্রতিটি আম দেখতেছিলাম কোন আমটা পাকা। আর আম খাওয়ার জন্য আমার নানার কাছে কোনো অনুমতি নেওয়া লাগে না, শুধু দেখা লাগে কোন আমটি বড় এবং পাকা। তাই আমি প্রতিটি আম দেখতেছিলাম ধরে ধরে কোন আমটি পাকা। কিন্তু দুঃখের বিষয় এই জায়গায় একটা আমও পাকা ছিল না, তাই আমি অন্য গাছে দেখলাম। অন্য একটা গাছে এসে দেখি সেই গাছে অল্প একটু পাকা একটা আম, তাই আমি সেটাকে না পারে গাছেই রেখে দিলাম। নানান নার্সারিতে অনেক প্রকার আম আছে, কিন্তু আমার নাম জানা নেই। আর আম গাছের লাইনের সাথে ছিল কাঁঠাল গাছ। কাঁঠাল গাছের মধ্যেও কাঁঠালগুলো দেখতেছিলাম কোন কাঁঠালটা পাকা, কিন্তু দুঃখের বিষয় একটা কাঁঠালও পাকা ছিল না। দূরে একটা গাছে পাকা ছিল, সেদিকে জঙ্গল, এই জন্য ওইদিকে আর যাই নাই।
এই গাছটা এই গাছটা হলো বারো মাসের আম, বারো মাসে আম বলা হয়। ওই যে প্রথমে যে আমগুলো দেখলাম ওই আমগুলো শেষ হওয়ার পরেই এই আমের আর কি ফুল হয়, ফুল হওয়ার পর শেষ পর্যন্ত এটা পাকে।
আর আমের সিরিয়াল শেষ করে আমি অন্য একটি গাছের নিচে এসে দাঁড়াই। আর এই গাছটিতে অনেক পরিমাণে ফল ছিল, আর এই ফলগুলোর নাম হলো জামরুল। তো আমি একটি ফল খাইতে খাইতে চলে গেলাম আরেকটি গাছের নিচে। তো আমার পিছনের এই গাছটির নাম হলো মালটা গাছ। আর অন্য অন্য বারের তুলনায় এই গাছে অনেক ফল কম ছিল, আর মালটাগুলো ছিল অনেক ছোট, আরও কিছুদিন লাগবে বড় হইতে। আর মালটা গাছের সাইডেই ছিল একটি আম গাছ, ভাবলাম এই আমটি হয়তো পাকা, কিন্তু দুর্ভাগ্য এই আমটিও ছিল কাঁচা। কিন্তু পাকা আম না পেয়ে সবার শেষে গিয়ে পেলাম এই নটকো গাছ। নটকো তো খাইলামই, আর পকেট ভর্তি করে নিয়েও আসলাম। আর আপনারা যদি কোনো প্রকার গাছ নিতে চান, ফুল, ফল বা যে কোনো ওষুধ জাতীয় গাছ, তাহলে নানার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।